আমি আমার ছেলেকে কিভাবে খাওয়া দাওয়া দেই আর কি কি খাওয়া দাওয়া ও খায়, তো এসব নিয়ে একটু আলোচনা করব তোমাদের সাথে। তো নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমার প্রিয় বন্ধুরা, কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছো সবাই একটু জানিও। আর আমাদের গাছে আজকে নীলকণ্ঠ ফুলগুলো খুব সুন্দরভাবে ফুটে আছে, তারই সাথে একটা মিষ্টি কুমার গাছ অনেক সুন্দরভাবে ফুটে আছে। তো বাড়িতে গাছপালা থাকলে খুবই সুন্দর লাগে দেখতে, তাই না বলো? তো এইখানে আমার সকালের আমার ছেলের প্রথম খাওয়া হচ্ছে কাঁচা বাদাম, কাঁচা চানা থাকে, কিশমিশ আর কাজু। ওটা ভিজিয়ে রাখি আগের দিন রাত্রে, তারপর ওটা খেতে দিই। তো ধুয়ে শুয়ে খেতে দেওয়ার পরে আজকে দুধটা আমি দেখলাম যখন জাল দিলাম তখন ফেটে গেলো। তো ভাবলাম যে এটাকে আমি ফেলবো না, জলটাকে বের করে ছেঁকে তারপর ওটাকে ছানা বানিয়ে চিনি দিয়ে, আমার চিনি একটা বেশি মাত্রা দেইনি, তো অল্পই দিয়েছি, একটু মাত্রা দিয়েছি। তারপরে আমি ছেলেকে এটা খেতে দেবো। আর ওকে এখন থেকে অনেক কিছু খাওয়া শেখাতে হবে, যে কিছুদিন পরে আবার বলবে যে এটা খাবো না ওটা খাবো না, হয় না এরকম অনেক বাচ্চারাই আছে যে এটা খেতে চায় না ওটা খেতে চায় না। তার জন্য আমি ওকে সব খাওয়া খাওয়ানোর জন্য চেষ্টা করি, আর যাতে কখনো যে এটা খাবো না ওটা খাবো না এরকম মানে না করে। কেননা নিজের বাড়িতে ওইসব খাটে, কিন্তু মানে যেখানে ঘুরতে গেল বা কিছু হলো তো ওইখানে গিয়ে যেটা খাওয়া জুটবে সেটাই তো ওকে খেতে হবে, তাই না? তো ওই জন্য সব খাওয়া বাচ্চাদেরকে আমি দেই আর কি। তারপরে জলটাকে আমি ফুটিয়ে রাখি, কেননা কিছুটা বাসনে রাখি আর কিছুটা আমি এই ফ্লাক্সে ভরে রাখি। আর ফ্লাক্সে ভরে রাখলে সারাদিনে এক ফ্লাক্স জল ওর চলে যায়। আর কিছুটা বাসনে রাখি, ওটা মানে ঠান্ডা হয়ে যায়। ঠান্ডা হয়ে যাওয়ার পরে ওই জলটাই খেতে দিই। আর দিনটা ছিল বৃষ্টি বৃষ্টি দিন, খুবই মেঘলা একটা, কত সুন্দর লাগে তাই না? এখন এত গরম পড়েছে কি বলবো। তারপরে দেখলাম, আমি ভাবলাম কালকে আমার দেখা আছে গাছের মধ্যে কিছু পেয়ারা মানে পাকার কথা আর কি। তো যাই হোক, দুই তিনটা পাখি খেয়ে ফেলছে সকাল সকাল উঠেই দেখি। তারপরে একটাই মাত্র আমার কপালে জুটলো। তো এই জিনিসগুলো কিন্তু আমি একদম ঝটপট করে আমার ছেলের হাতে আমি কিন্তু তুলে দিই, আর ও পাওয়ার সাথে সাথে একদম কচকচ কচকচ করে খেয়ে নিতে পছন্দ করে। তো যাই হোক, আরেকটা আমাদের ঘরের পিছনে চলে গেছি, ওইখানে আছে একটা অমিতা গাছ মানে পেঁপে গাছ। তো ওইখানে পেঁপেও দেখলাম একটা পেকে আছে, তো ওটাকেও পেরে কিন্তু এখন ছেলেকে খাইয়ে দেবো আর কি। তো এই সব জিনিসগুলো আমি একদম ওকে দিতে পছন্দ করি, আর সাথে সাথে পাড়ার সাথে সাথে ওকে দিয়েও দিই। আর ও আগে হয়তো কিছুদিন আগে খেতে চাইতো না, কিন্তু এখন আবার খায়। তো ওকে দেখো ছোট ছোট করে টুকরা করে খেতে দিয়েছি, খুব সুন্দর করে কিন্তু খেয়ে নিচ্ছে। আর ভাতটা আমি ওকে পরেই দেবো, এইসব জিনিসগুলো খাক এখন, তাই না? বৃষ্টির দিন কি সুন্দর লাগছিল দিনটা, আমাকে তো দারুণ লাগছিল। বৃষ্টির দিন কে কে পছন্দ করো বন্ধুরা সকলে জানিও। আর ওর বাবা বাজার থেকে কিনে এনেছিল তো আমগুলো, ওই আমগুলো ওকে কেটে খেতে দিয়েছিলাম। চলো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু সকলে জানিও। আর কে কে ভিডিওগুলো দেখে তোমাদের ভালো লাগে সবাই একটা লাইক কমেন্ট করে দিও। আর যারা ইউটিউব থেকে আমার এই ভিডিওটা দেখছো তারা একটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আমি আবারও আসবো তোমাদের কাছে এইসব রকমের ভিডিও নিয়ে। আর সব শেষে দেখো আমি যা করলাম, ছেলে এখন স্নান করানোর টাইম হয়েছে, তো তার কারণে আমার গাটাও ভেজা ছিল, তাই আমি নখগুলো কেটে দিলাম।